গো, রবিবারের দুপুরে থেকে তুমি পঞ্চব্যঞ্জন সাজিয়ে নিয়ে বসেছো গো, দেখুন।
আজকে তোমাকে কথা বলার সুযোগ দেব না।
আচ্ছা দেখি দেখি কীরকম হয়েছে, কি কি করেছো একটু দেখি আগে। নাও ভাত তো দিয়ে দিলে, বাকি পরপর দিতে থাকো।
দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা এটা কি দিচ্ছ?
তোমার নাকি প্রিয়, তোমার মা বানালো।
একদমই আমি বুঝে গেছি কি জিনিস বন্ধুরা, এটা হচ্ছে কি কাঁকড়ের ঘিলু, অসাধারণ লাগে। আর এই যে আজকে মা রয়েছে, বাবা রয়েছে, তাই ফুলকপি ভাজা হবেই।
দাঁড়াও, এটা ফুলকপি আলু ভাজা।
শীতকাল মানে আমার মায়ের খুবই অত্যন্ত প্রিয় আলু আর ফুলকপি ভাজা।
ফুলকপি।
আর তার সাথে রয়েছে একেবারে
আচ্ছা, মাছের মাথা দিয়ে ঘন মুগের ডাল।
মাছের মাথা দিয়ে ঘন মুগের ডাল। বন্ধুরা দেখুন,
এর আগের দিন আমি পাতলা করে ফেলেছিলাম ডালটা।
হ্যাঁ হ্যাঁ একটু মাথা তোলো, একটু কাটা তোলো, আহ দারুণ, একদম পুরো অসাধারণ।
ডাল।
এই যে চলে আসলো, তারপরে দেখি কি আছে।
তারপরে আছে শঙ্কর মাছ।
আচ্ছা এটা কি যাচ্ছে?
দাঁড়াও, গরম মশলাটা দিয়ে মাখানো হয়নি।
ও একটু ভালো করে ঘাটো, ভালো করে ঘাটো। দেখুন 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 বন্ধুরা,
আমি আবার একটু রসা রসা রান্না করে ফেলি, আমার বাড়ির আবার সবার একটু ঝোল লাগে।
না না ঠিক আছে, এখন সবারই রসা রসাই খেতে ভালো লাগে, ঝোল আর কোথায় খাচ্ছে। এই যে দেখুন, ওফ, এ তো একেবারে আজকে খাসি,
হ্যাঁ, আজকে খাসি
আজকের খাসি, এটা রবিবারের খাসি বন্ধুরা। দেখুন হয়ে গেল, পাতে পড়ে গেছে একরকম দুরকম, এদিকে তিন রকম চার রকম হলো। আর এই যে ও দোলা দোলা, তো গা মাখা গা মাখা বন্ধুরা দেখুন, গা মাখা গা মাখা একেবারে সুন্দর।
সিগনেচার ডিশ আজকের। বেশি দেবো না তোমাকে, সবই খাও, অল্প অল্প কষা।
না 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 না, কাঁকড়া কি? আচ্ছা কাঁকড়া কষা, তাহলে কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট।
তাই বন্ধুরা আজকে রবিবারের দুপুরে পঞ্চব্যঞ্জন নিয়ে বসে পড়েছি। কি কি রয়েছে তাই আজকের খাবারে, আজকের থালিতে? আজকের থালিতে রয়েছে এই হলো হচ্ছে গিয়ে কাঁকড়া, তার ঘিলু একদম সুন্দর করে রসুন দিয়ে কালো জিরে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে মা ভেজে দিয়েছে। আর এটা হচ্ছে গিয়ে ফুলকপি আলু দিয়ে লঙ্কা দিয়ে, এটা হচ্ছে গিয়ে সিগনেচার, মানে আমার মায়ের খুব প্রিয় একটা জিনিস, তাই না?
ডাল থাকলেই এটা করে মা।
হ্যাঁ, আর ফুলকপি পেলে পরে মা এই ভাজাই খেতেই পছন্দ করে, আর কোনো রেসিপিই জানে না, আর কোনো না, আমার মা কোনো রেসিপিই জানে না, শুধুমাত্র এইটা ভাজাই জানে, ঠিক আছে।
হ্যাঁ, আমারও ভালো লাগে, আমারও ভালো লাগে, রুটি দিয়ে বলো যাই বলো।
তার এর সাথে যাবে হচ্ছে বন্ধুরা একেবারে মাছের মাথা, রুই মাছের মাথা দিয়ে একদম সুন্দর করে বানানো দোলার হাতের, বড় রুই তো, হ্যাঁ ওটা 8 কেজি রুই ছিল।
রুই মাছটা বড় ছিল, মাথাটা বড় ছিল, মাথাটা
তো সুন্দর একটা রান্না। এটা হচ্ছে গিয়ে ডাল, কি ডাল দাদা? মুগ ডাল না নর্মাল মুগ ডাল?
মুগ ডাল, মুগ ডাল।
আচ্ছা মুগ ডাল, দেখুন মুগ ডাল হয়ে গেল। আর এখানে আছে হচ্ছে গিয়ে শঙ্কর মাছ। ওফ দেখছেন তো, এটাই হচ্ছে আজকের খাসি, রবিবারের আজকের খাসি হচ্ছে শঙ্কর মাছ। আর রয়েছে হচ্ছে কাঁকড়া কষা। চলুন তাহলে 1 2 3 4 5 রকম একদম পুরো জমিয়ে খেয়ে নিই পঞ্চব্যঞ্জন। হ্যাঁ তাই তো দোলা, এটাকেই পঞ্চব্যঞ্জন বলে নাকি?
হ্যাঁ, পঞ্চব্যঞ্জনই বলে এটাকেই, পঞ্চব্যঞ্জন। হ্যাঁ, একটু চাটনি হলে ভালো হতো।
একেবারে রবিবারে। আহারে, আর কত খাটবে বলো, তোমাকে খাটাতে আমার কষ্ট লাগে দোলা, সত্যি বন্ধুরা এত কষ্ট লাগে আমি কি বলবো, আমার অন্তর ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
বাবা।